শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, bnp সবসময় মানুষের পাশে থাকে বললেন সালাউদ্দিন টুকু। জয়নুল আবেদিন ফারুকের গাড়ির দুর্ঘটনায় শিকার। আওয়ামী লীগ নিজেদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে দিচ্ছে বললেন আমির খসরু। সর্বশেষ জানিয়ে দেব, শাপলাকে প্রতীক হিসাবে তালিকাভুক্ত করতে ইসিতে এনসিপির আবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bnp সবসময় মানুষের পাশে থাকবে বললেন সালাউদ্দিন টুকু। দেশ গঠনের bnp সবসময় জনগণের পাশে থাকবে বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, জনগণের রাজনীতি করা দল bnp জনগণের সঙ্গে রেখেই তাদেরকে সমস্যার সমাধান করবে। টাঙ্গাইল শহরের আকুর টাকুরপাড়া স্টেডিয়ামের ব্রিজ সংলগ্ন এলাকায় দুইটি শিশুর পানিতে ডুবে যাওয়ার ঘটনায় অভিভাবকদের সান্ত্বনা দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। মর্মান্তিক দুর্ঘটনায় মেহেদী হাসান ও আবিদ নামে দুই শিশু নিখোঁজ রয়েছে। তাদের উদ্ধারে ডুবুরিরা কাজ চালিয়ে যাচ্ছেন। টুকু বলেন, নদী নালা ও খাল বিলের দেশের শিশুদের ছোটবেলা থেকে সাঁতার শেখানো জরুরি। এতে করে এক ধরনের দুর্ঘটনা অনেকাংশে রোধ করা সম্ভব। কিন্তু নগরায়নের ফলে শহরের আরও আগের মতো পুকুর ও খাল খনন না থাকায় শিশুরা সাঁতার শেখার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এই বাস্তবতাকে সামনে রেখে আগামী দিনের আধুনিক নগরায়নের পরিকল্পনা নিতে হবে। তিনি আরও বলেন, একা দেশ পরিবর্তন সম্ভব নয়, তবে সদিচ্ছা থাকলে জনগণকে সঙ্গে নিয়ে সবার মধ্য দিয়ে পরিবর্তনের ইচ্ছা জাগিয়ে প্রাকৃতিক রূপান্তর সম্ভব। bnp আগামীতে শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা ও মৌলিক চাহিদা পূরণের পাশাপাশি শিশুকাল থেকে যোগ্য নাগরিক গড়ে তুলতে উদ্যোগ নেবে বলে তিনি আশাবাদ বক্তব্য করেন। জয়নুল আবিদ ফারুকের গাড়ির দুর্ঘটনায় শিকার। নারায়ণগঞ্জের সিরাজগঞ্জে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুকের বহনকারী প্রাইভেট কারটি দুর্ঘটনার শিকার হয়েছে। ঢাকা থেকে নোয়াখালী যাওয়ার পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সিরাজগঞ্জের সানাপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে তিনি তার সফর সঙ্গী অক্ষত রয়েছেন, পুলিশ জানায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল 10টার দিকে একটি প্রাইভেট কার পেছন থেকে জয়নুল আবেদিন ফারুকের গাড়িকে ধাক্কা দেয়। এতে গাড়ির ব্যাপক ক্ষতি হয় এবং মহাসড়কের যানজটের সৃষ্টি হয়। এ বিষয়ে সিরাজগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিনুর আলম বলেন, জয়নুল আবেদিন ফারুকের বহনকারী প্রাইভেট কারটি আরেকটি প্রাইভেট কারের পেছন থেকে ধাক্কা দেয়। এতে দুইটি গাড়িরই ক্ষতিগ্রস্ত হয়, তবে তারা কোনো আঘাত পায়নি। জয়নুল আবেদিন ফারুকের গাড়িটিও দুর্ঘটনা স্থান থেকে নিয়ে গিয়েছে। তিনি আরো বলেন, সড়ক দুর্ঘটনায় খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, কিন্তু সেখানে গিয়ে কাউকে বা কোনো দুর্ঘটনা কবলিত গাড়িই পাইনি। এ বিষয়ে অভিযোগ পেলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আওয়ামী লীগ নিজেদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে দিচ্ছে বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মোহাম্মদ চৌধুরী বলেছেন, রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে পালিয়ে গিয়েছে, অপকর্ম করেছে আওয়ামী লীগ। এসব করে তারা নিজেদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে দিচ্ছে। বুধবার চট্টগ্রাম নগরীর চট্টগ্রাম মা ও শিশু জেনারেল হাসপাতাল মেডিকেল কলেজে ১৪৪তম চার্চের ইন্টার্ন সমাপ্তি ও এমবিবিএস সনদ বিতরণ অনুষ্ঠানে শেষে সাংবাদিকদের এক জবাবে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে হাসপাতালটির কার্যনির্বাহী কমিটির সভাপতি সৈয়দ মোহাম্মদ মোরশেদ হোসেন এবং সাধারণ সম্পাদক রেজাউল করিম সহ পরিচালনা পর্যায়ের সদস্যরা উপস্থিত ছিলেন। নিউ ইয়র্কের প্রধান উপদেষ্টা সফর সঙ্গী এনসিপি নেতা আখতার হোসেন এর উপর ডিম ছোড়ার প্রসঙ্গে তিনি আরো বলেন, এখন এই সমস্ত কাজ ছাড়া আর কি করবে, এটাই তো করবে, এর বাইরে তো আর কিছু করার নেই। আপনি যখন পরাজিত হয়ে দেশ থেকে পালিয়ে গেলেন, ওনাদেরকে সমর্থক তো ধরেন কাজের বাইরে আর কিছু করার নেই আপাতত। গণতন্ত্রের বিশ্বাস করে না, দেশে ধ্বংস করে পালিয়ে গিয়েছে। এখন যেগুলো করছেন সেগুলো আরো ধ্বংস মারাত্মক, এগুলোতে কিছু যায় আসে না, এমন বড় কিছু নয়। নিরাপত্তা নিয়ে দূতাবাসের গালিব ছিল কিনা এমন প্রশ্ন সাংবাদিকদের সাবেক মন্ত্রী বলেন, নিরাপত্তা ও দূতাবাসের বিষয় না, সেটা দেশের বিষয়। দূতাবাসের ইন্টেলিজেন্ট টিম যারা আছেন তারা হয়তো এটা জানা উচিত ছিল। একটা গণতান্ত্রিক দেশের অনেক কিছুই হতে পারে, এটা আমাদের জন্য এমন কিছুই নয়। গণতান্ত্রিক সব দেশের এগুলো হয়ে থাকে, যার সামর্থ্য আছে সেও করতে পারে, যার সামর্থ্য নেই সেও করতে পারে। এই কাজ করতে তো খুব বেশি কষ্ট হয় না। শাপলাকে প্রতীক হিসাবে তালিকাভুক্ত করতে ইসিতে এনসিপির আবেদন। শাপলাকে তালিকাভুক্ত করে প্রতীক হিসাবে বরাদ্দের জন্য নির্বাচনের কমিশনারের আবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি। এর আগে প্রতীক তালিকায় শাপলা না থাকার কারণে এনসিপিতে তা দেওয়া হয়নি বলে জানান ইসি। ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ সাংবাদিকদের জানান, জাতীয় নাগরিক পার্টির নিবন্ধন পেলে দলীয় প্রতীক হিসাবে শাপলা পাবে না। নির্বাচন কমিশনে তাদের বিকল্প প্রতীক নিতে হবে। ১১৫টি প্রতীক দিয়েছেন পরিচালক। বিধিমালার প্রতীক তালিকা সংশোধনের জন্য আইনি মন্ত্রণালয়ের পাঠিয়েছিলেন নির্বাচন কমিশনার। ভোটসহ আচরণবিধি ও প্রতীক তালিকাভুক্ত অনুমোদন হয়েছে। ইসি সচিব জানান, প্রতীকের নির্ধারিত তালিকা শাপলার প্রতীক না হওয়ায় এনসিপিকে বিকল্প প্রতীকের প্রস্তাব পাঠানো হবে। ইসি সচিব বলেন, আমাদের ১১৫টি প্রতীকের তালিকায় শাপলা প্রতীক নেই। নিয়ম অনুযায়ী রাজনৈতিক দলকে নির্ধারিত তালিকার ভেতর থেকেই প্রতীক নিতে হয়। এই এনসিপির চাইলে অন্য কোনো প্রতীক বেছে নিতে হবে। এনসিপির এর মধ্যেই শাপলা, সাদা শাপলা ও লাল শাপলার প্রতীক চেয়েছে। সচিব বলেন, এনসিপির প্রতীক চেয়ে আবেদন করেছেন, কিন্তু তালিকায় শাপলা প্রতীক না থাকায় আমরা তাদের জানিয়েছি বিকল্প প্রস্তাব পাঠাতে। তিনি জানান, রাজনৈতিক দলগুলোর নিবন্ধনী প্রতিক্রিয়া চলমান রয়েছে। নিবন্ধন সংক্রান্ত নথিপত্র এখন পর্যন্ত পর্যালোচনার পর্যায়ে রয়েছে। তবে প্রতীক সংক্রান্ত সমন্বয় কার্যক্রম এর মধ্যেই এক ধাপ এগিয়েছে। এছাড়াও তিনি জানান, আগামী ২৮শে সেপ্টেম্বর থেকে সুশীল সমাজ, শিক্ষক, নারী নেত্রী, সাংবাদিক, রাজনৈতিক ও নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে ধারাবাহিক সংলাপ শুরু করবে নির্বাচন কমিশনার। পূজা ও ছুটির দিনে বিবেচনা নিয়ে ধাপে ধাপে এসব আলোচনা ও সময়সূচি নির্ধারণ করা হবে।